তারপরে আল্লাহ রব্বুল আলামিন ওই আরাফাতের ময়দানে ফেরেশতাদের হুকুম করলেন, হে আমার ফেরেশতারা, একটা জালসার আয়োজন করো। আজ এই পৃথিবীর বুকে এই জমিনের ওপরে ওই আরাফার ময়দানে হযরতে আদম আলাইহিস সালামকে নোমান পাহাড়ের ওপরে দাঁড় করিয়ে দিলেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন তার দাস্তে কুদরত, তার বেমিসাল হাত আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামের পিঠে হাত রাখলেন। তারপরে সেই হাত রাখার পর গলগল করে সমস্ত আদম আলাইহিস সালামের নাস, यानी আদম আলাইহিস সালামের সন্তান, তার সন্তান, তার সন্তান, তার সন্তানের সন্তান
দিন হচ্ছে রহমত, তারপরের দশ দিন হচ্ছে মাগফিরাত, তারপরের দশ দিন হচ্ছে মুক্তি यानी নাজাত। তো মুআজ্জাজ সাহাবায়ে কিরাম, এই রহমত, মাগফিরাত, নাজাত, এই রমজান, এই রোজা, এই সমস্ত জিনিস এর গুরুত্ব, এর লাভ, এর লোকসান, এর ফায়দা একমাত্র যারা রোজা রাখে তারাই বুঝতে পারে। যে যার বিজনেস করে, যে যার ব্যবসা করে, যে যা কর্ম করে, সেই কর্মর জ্ঞান সেই ব্যক্তি ভালো করে জানে। এই রমজানের গুরুত্ব, রমজানের ফজাইল, এই সব কিছু কিছু মানুষের কান দিয়ে সাইড দিয়ে চলে যাবে, তার কানের লো পর্যন্ত ঢুকবে না। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, যাই হোক, খুতবাতে মাসনুনার পর যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক বলছেন, লা শারীকা লাহু বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, कि उस जात का कोई शरीक नहीं, उस जात का कोई शरीक नहीं, और उसी ने मुझे हुक्म दिया क्या, व अना अव्वलुल मुस्लिमीन, मैं ही सबसे पहला मुसलमान हूं। सुभान अल्लाह। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কোন শরীক নাই, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, বিযালিকা উমিরতু, ওই আল্লাহ আমাকে হুকুম করেছেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমুন, আমি হচ্ছি সর্বপ্রথম মুসলমান, আমার আগে কেউ মুসলমান হয়নি। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এই আয়াতের ব্যাপারে যখন বিত্তাফসিল মুফাসসিরগণ মুফাসসিরিনগণ যখন এই আয়াতে কারিমার তাফসীর করছেন, তো কিভাবে এই আয়াত কি কি উদ্দেশ্যে, কি আল্লাহর নবীর পূর্বে কি কেউ মুসলমান ছিল না? জিবরাইল, মিকাইল, ইসরাফিল, হযরত ইব্রাহিম, হযরত মুসা, হযরত দাউদ, হযরত সুলাইমান, হযরত ইউসুফ, হযরত আদম আলা নবিয়িনা পয়গম্বর, এনারা কি কেউ মুসলমান ছিল না? আমার নবীর পূর্বে সবাই তো মুসলমান ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান, হযরত দাউদ আলাইহিস সালাম মুসলমান, হযরত ইউসুফ আলাইহিস সালাম মুসলমান, হযরত আদম আলাইহিস সালাম মুসলমান, হযরত ঈসা আলাইহিস সালাম মুসলমান, হযরত মূসা আলাইহিস সালাম মুসলমান। ইনারা তো সবাই মুসলমান ছিলেন। তাহলে আল্লাহ পাক কেন গওয়াই দিলেন? ওয়া বিযালিকা উমিরতু, আর আল্লাহ হুকুম দিলেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি নাকি সর্বপ্রথম মুসলমান। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ঘোষণা দিচ্ছেন যে আল্লাহ নাকি বলেছেন, আল্লাহ হুকুম দিয়েছেন, আমি নাকি সর্বপ্রথম মুসলমান। মুআজ্জাজ সামিন ইকরাম, এর ব্যাপারে বিত্তাফসিল জানতে হলে আমাদেরকে ওই আজালে যেতে হবে, ইয়ানি ওই আরাফাতের ময়দানে যেতে হবে, যে আমাদের স্মরণ নাই, আমাদের মনে নাই যেই আরাফাতের ময়দান যখন হযরতে আদম আলাইহিস সালামকে সমস্ত ফারিস্তারা সেজদা করলো, ফারিস্তাদের সেজদা করা শেষ হয়ে গেল। এবার আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে জান্নাতের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা কিছুদিন রাখলেন, তার ইচ্ছা অনুযায়ী জান্নাতে রাখলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে আবাদ করার জন্য হযরতে আদম আলাইহিস সালামকে শরণদ্বীপ পাহাড়, যেটা কলম্বো শ্রীলঙ্কার মধ্যে আছে, এই আহিরন থেকে তিন হাজার একশো কুড়ি কিলোমিটার দূর ওই কলম্বো পাহাড়ে হযরতে আদম আলাইহিস সালামকে নামালেন, আর মা হাওয়াকে ওই সৌদি আরবের জিদ্দা পাহাড়ে নামালেন। আর তিনশো বছর পর হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া ওই আরাফার ময়দানে যে একত্রিত হলেন, কোন সুবহানাল্লাহ। ওই আরাফার ময়দানে একত্রিত হলেন, ওখানে তিনাদের মিলাপ হলো। তিনশো বৎসর হযরতে আদম আলাইহিস সালাম এই শ্রীলঙ্কা থেকে শরণদ্বীপের পাহাড় থেকে আরবের দিকে গিয়েছেন, আর মা হাওয়া ওইখানে আরাফার ময়দানে ছিলেন, ওখানেই দেখা হলো মা হাওয়ার সাথে। তারপরে হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, দরখাস্ত করলেন, আমার নবী পাক তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে আল্লাহ পাক ক্ষমা করলেন, রহমত বর্ষণ করলেন, কোন সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরাফার ময়দান, আরাফাতের ময়দান একটা ময়দান, সমতল ময়দান, ওখানে হাজিরা নয় জিলহজ, ইয়ানি কোরবানির আগে দিন ওইখানে গিয়ে ওখানে আরাম আরাম করেন, কেউ দুই রাকাত নামাজ পড়েন, কেউ দুয়ায়ে খায়ের করেন ওই আরাফাতের ময়দানে। আজ ওই আরাফাতের ময়দান যেখানে হাজিদের যাওয়া একেবারে ওয়াজিব, যেতেই হবে, ওখান থেকে আবার ফেরত দশই জিলহজ আসবে মুজদালিফা, যেখানে এশার এবং ফজর, এশার এবং মগরিব দুটি নামাজ একসাথে পড়া হয়। তারপরে সেখানে রাত্রি জাগরণ করে সারা রাত্রি ইবাদত করতে হবে, সেখানেও রাত কাটাতে হবে, কারণ সেটাও হচ্ছে একটা হজের একটা আরকান। আরাফার ময়দানে আরামগা, সেখানে আরাম করা, সেটাও হচ্ছে একটা হজের আরকান। কারণ ওই আরাফাতের ময়দান এমন সেমন ময়দান নয়, কারণ যখন আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া যখন সেখানে মিলন হলো, সেখানে যখন দেখা হলো, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই আরাফাতের ময়দানে ফেরেশতাদের হুকুম করলেন, হে আমার ফেরেশতারা, একটা জালসার আয়োজন করো। আজ এই পৃথিবীর বুকে এই জমিনের ওপরে ওই আরাফার ময়দানে হযরতে আদম আলাইহিস সালামকে নোমান পাহাড়ের ওপরে দাঁড় করিয়ে দিলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার দস্তে কুদরত, তার বেমিসাল হাত আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামের পিঠে হাত রাখলেন। তারপরে সেই হাত রাখার পর গলগল করে সমস্ত আদম আলাইহিস সালামের নাস, यानी আদম আলাইহিস সালামের সন্তান, তার সন্তান, তার সন্তান, তার সন্তানের সন্তান, এইভাবে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি আসবে সমস্ত মানব জাতির রূহ ওই আরাফার ময়দানে ভর্তি হয়ে গেছিল। আল্লাহ পাক সেখানে সমস্ত রূহকে একত্রিত করলেন ওই আরাফার ময়দানে। এই আল্লাহ প্রথম জালসা করছেন, এই আল্লাহ প্রথম মিলাদুন নবী করছেন, আল্লাহ প্রথম কনফারেন্স করছেন, আল্লাহ সর্বপ্রথম ইজতেমা করছেন। কাদেরকে নিয়ে? ওই আরাফার ময়দানে কাফেরেরাও ছিল, ওই আরাফার ময়দানে মুশরিকরাও ছিল, ওই আরাফার ময়দানে ইহুদিরাও ছিল, ওই আরাফার ময়দানে ওলিগণ ছিল, ওই আরাফার ময়দানে নবীগণ ছিল, ওই আরাফার ময়দানে তাবে তাবেঈনও ছিল, ওই আরাফার ময়দানে শুহাদা ইকরামরাও ছিল, ওই আরাফার ময়দানে আমিও ছিলাম, ওই আরাফার ময়দানে আপনারাও ছিলেন। প্রত্যেকটা রূহ যা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত রূহ সেখানে মওজুদ ছিল। জিবরাইলও ছিল, ইসরাফিলও ছিল, মিকাইলও ছিল, সমস্ত ফারিস্তা সেখানে মওজুদ ছিল। জালসায় আম হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পিঠে হাত রেখে ওই নুমান পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা দিলেন, এই সমস্ত রুহুরা এবার বলো আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওপরে পাঠিয়ে দেন, ওপরে জায়গা আছে, ভিতরে ভিতরে সব জিনিসপত্র আছে, ওখানে জায়গা নাই। ওপরে প্রচুর জায়গা আছে, সব পাড়া আছে, সব আছে। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? মুআজ্জাজ সামিন ইকরাম, সমস্ত রূহ খামোশ, জিবরাইলেরও আওয়াজ বন্ধ, ইসরাফিলেরও আওয়াজ বন্ধ, মিকাইলেরও আওয়াজ বন্ধ, কারো আওয়াজ বের হয় না। আদম আলাইহিস সালামেরও আওয়াজ বন্ধ, হযরত নূহ আলাইহিস সালামের আওয়াজ বন্ধ, হযরত দাউদ আলাইহিস সালামের আওয়াজ বন্ধ, হযরত ইসরাফিল আলাইহিস সালামের আওয়াজ বন্ধ, হযরত ইউসুফ আলাইহিস সালামের আওয়াজ বন্ধ, এমনকি সবাই খামোশ হয়ে গেল। এর উত্তর কি দেব কেউ খুঁজে পাচ্ছে না। আল্লাহ পাক আবার বললেন ওই নোমান পাহাড় থেকে আওয়াজ দিয়ে, এই আমার রূহরা, হে আমার বান্দারা বলো, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সব খামোশ ছিল। আর সেখানেই নূরে মুহাম্মাদি, আমাদের নবী, আপনাদের নবী, রাহমাতুল লিল আলামিন নবী বলেছিলেন, ক্বালু বালা, হে রূহরা বলো যে হ্যাঁ আপনি আমাদের রব। কোন সুবহানাল্লাহ। তখনই আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন এই আওয়াজ তুলেন যে ক্বালু বালা, ইয়া আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের প্রতিপালক, তুমি আমাদের পালনহার, তখন সমস্ত রূহ, কাফেরদের রূহ, মুশরিকদের রূহ, ইহুদি, নাসারা, খিচড়ি, যত রকম মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, সবাই বলেছিল ক্বালু বালা, ইয়া আল্লাহ, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের খালিক, আপনি আমাদের মালিক, তখন বলেছিল। তারই জন্য এই সূরা আনামে একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা শারীকা লাহু, লা শারীকা লাহু বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শরীক নাই। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন আনা আউয়ালুল মুসলিমিন, আমি নাকি সর্বপ্রথম মুসলমান। কোন সুবহানাল্লাহ। কারণ আমার নবী সেখানেও হেদায়েত করেছেন, সেখানেও সমস্ত রূহদেরকে, নবীদের রূহকে, ওলিদের রূহকে, গাউসদের রূহকে, কুতুবদের রূহকে, সমস্ত ফারিস্তাদের রূহকে হেদায়েত করে বলেছেন, বলো ক্বালু বালা, কি হ্যাঁ তুমি আমাদের রব। কোন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন, হে নবী আপনি হচ্ছেন সর্বপ্রথম মুসলমান। জালসা কায়েম হলো, সমস্ত রূহরা ইকরার করলো, ইকরার ওয়াহদানিয়াতের ইকরার করলো। ইকরার করার উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে কোন কাফের, কোন মুশরিক, কোন বেদিন, কোন মুনাফিক যেন বলতে না পারে ইলাহা
আলামিন, আমরা তো কোনোদিন ওয়াহদানিয়াতের শিকার, ওয়াহদানিয়াতের কথা বলেনি, কেউ তো তোমার শরীকের কথা কেউ বলেনি, তোমার একাকীর কথা আমাদেরকে কেউ বলেনি। এই কথাটা যেন কোনো কোনো বান্দা যেন আমার বলতে না পারে কাল কিয়ামতের দিন। কারণ আল্লাহ পাক সবই জানেন, আল্লাহ পাক জানেন এই বান্দাদেরকে যখন আমি দুনিয়াতে পাঠাবো এরা দুনিয়া পূজারি হয়ে যাবে, কেউ গাছ পূজারি হয়ে যাবে, কেউ মূর্তি পূজারি হয়ে যাবে, কেউ বৃক্ষ পূজারি হয়ে যাবে, কেউ টাকা পূজারি হয়ে যাবে, কেউ ধন দৌলতের পূজারি হয়ে যাবে, সব গাফলতের মধ্যে পড়ে যাবে, সব নিজের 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 পূজা, নিজের নিজের মাখলুকের পূজা আরম্ভ করে দেবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ওয়াহদানিয়াতের সমস্ত রূহদের কাছ থেকে ইকরার করিয়ে নিলেন যে আমি আল্লাহ, আমার কোনো শরীক নাই, আমি হচ্ছি রব, আমি হচ্ছি পালনহার। শুকরিয়া যদি আদায় করতে হয় আমার করো, পূজা যদি করতে হয় আমার করো, যদি আমার ইবাদত উপাসনা করতে হয় তাহলে আমার করো, কোন মাখলুকের ইবাদত করবে না। কিন্তু আল্লাহ জানতেন, আল্লাহ জানতেন বলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ইকরার নিয়ে নিয়েছেন সবারই কাছ থেকে। কোন সুবহানাল্লাহ। হয়তো আপনার মনে নাই, আমার মনে নাই সেই ওয়াদা, যেই ওয়াদা আল্লাহর কাছে করেছি, কিন্তু বড় বড় আউলিয়া ইকরাম, মাশাইখ ইকরাম, বুজুর্গানে দ্বীন, পীর ও মুর্শিদ বহু বহু এমন আছেন, তিনারা তিনারা বলেছেন যে আমাদের স্মরণ আছে ওই আওয়াজ যেই আল্লাহর কণ্ঠস্বরে আমরা শুনেছিলাম আলাস্তু বিরব্বিকুম, এখনো আমাদের কান বাজে ওই আওয়াজ শোনার জন্য। ওই মধুর আওয়াজ যা দুনিয়ার কোন জিনিসের সাথে নিসবত করা যাবে না, ওই আওয়াজ শোনার জন্য আজ পর্যন্ত দুনিয়ার প্রত্যেকটা জিনিস আমাদের ফিকা লাগে। কোন সুবহানাল্লাহ। তিনাদের স্মরণ আছে বলেই তিনারা আল্লাহর ওলি হতে পেরেছেন। তিনাদের আজালের কথা মনে আছে, ওই আরাফাতের ময়দানে যে আল্লাহর কাছে ওয়াদা নিয়েছিলেন সেই ওয়াদা মনে ছিল বলে তিনারা বড় বড় ওলি হয়েছেন, বড় বড় মাশাইখ হয়েছেন, বড় বড় বুজুর্গানে দ্বীন হয়েছে। কিন্তু আমরা আপনারা কিসে হাদিস এবং কোরআন থেকে আমরা জানতে পারি যে আমরা আল্লাহর কাছ থেকে ওয়াদা করে এসেছি। কোন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, জালসা শেষ হয়ে গেল, কনফারেন্স শেষ হয়ে গেল, ইজতেমা শেষ হয়ে গেল, যে যার রূহ যেখানে চলে গেল, ফারিস্তারা ফারিস্তাদের মাকানের দিকে, ফারিস্তারা ফারিস্তার বাড়ির দিকে যেতে লাগলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল যারা ইধর आओ। जिब्राइल आए, बोले जिब्राइल ये कॉन्फ्रेंस खत्म हुआ, ये आम कॉन्फ्रेंस था, ये अवामों के लिए था, इसमें आम भी था, खास भी था, नबी भी थे, पैगंबर भी थे, रसूल भी थे, वली भी थे, फरिश्ते भी थे, तमाम सहाबा इकराम भी थे, ताबे ताबेईन भी थे, काफिर भी थे, मुशरिक भी थे, यहूदी भी थे, नसारा थे, सब ये आम इज्तिमा था। लेकिन जिब्राइल अब दूसरी इज्तिमा करो, अब दूसरी इज्तिमा लगाओ, बोले अब दूसरा जलसा होगा। कह दो मचल के सुभान। বলে আবার দ্বিতীয় জালসা হবে, বলে আবার দ্বিতীয় জালসা হবে, বলে মখমলি চাদর বিছিয়ে দাও।
পয়গম্বরদেরকে বসিয়ে দাও, আর সমস্ত রূহ যারা আছে, আম খাস যারা আছে, যারা পীর ওলি আছে, যারা ইহুদি নাসারা আছে, যারা মুসলমান আছে, এদেরকে সবকে পাঠিয়ে দাও, তারা নিজ নিজ জায়গায় যেন পৌঁছে যায়। এটা গোপন মিটিং হবে, এটা পার্সোনাল মিটিং হবে। কাকে নিয়ে মিটিং হবে? এটা মিটিং হবে সমস্ত নবীদেরকে নিয়ে। কোন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইলাহা রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত, আম জালসা হলো, সবই তো বুঝতে পারলাম, এই জালসা আবার দ্বিতীয়বার জালসা, এটা আবার কি করবেন, কিসের জালসা? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার জিবরিল শুনো, এই জালসা ছিল একত্ববাদের, এই জালসা ছিল ওয়াহদানিয়তের, এই জালসা ছিল লা শারীকা লার, এই জালসা ছিল তৌহিদের। লেকিন এবার যে আমি জালসা করব এটা হবে রিসালাতের জালসা। এটা ছিল এটা ছিল রব্বুল আলামিনের জালসা, এবার হবে রহমাতুল লিল আলামিনের জালসা।